রাজনীতির ময়দানে তিনি আদর্শ জননেতা আর পেশায় একজন চিকিৎসক। সংকটের মুহূর্তে এই দুই সত্তাকে মিলিয়ে দিয়ে ফের একবার মানবিকতার অনন্য নজির গড়লেন বসিরহাট দক্ষিণের বিধায়ক ডাক্তার সপ্তর্ষি বন্দ্যোপাধ্যায়। নির্বাচন কমিশনের তুঘলকি ফরমানের চাপে কার্যত হাঁসফাঁস অবস্থা বিএলওদের। এক বিএলও অসুস্থ হওয়ার খবরে সশরীরে হাসপাতালে পৌঁছে অসুস্থ বিএলওর চিকিৎসার সম্পূর্ণ দায়িত্ব কাঁধে তুলে নিলেন সপ্তর্ষি। দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের আদর্শ অনুপ্রাণিত হয়ে বিধায়কের এই দ্রুত পদক্ষেপ বুঝিয়ে দিল জননেতার আসল কাজ। ঘটনার কেন্দ্রে রয়েছেন উত্তর চব্বিশ পরগনার বসিরহাট এক নম্বর ব্লকের শাকচুরা বাগুন্ডি গ্রাম পঞ্চায়েতের বাঁশঝাড়ি আটান্ন নম্বর বুথের বিএলও বিয়াল্লিশ বছর বয়সী আল ইমরান সর্দার। অভিযোগ, নির্বাচন কমিশনের নির্দেশে এসআইআর এর কাজ নিয়ে নজিরবিহীন মানসিক চাপে ছিলেন তিনি। একদিকে কমিশনের বেঁধে দেওয়া সংক্ষিপ্ত সময়সীমা, অন্যদিকে সঠিক নথিপত্র যাচাইয়ের দাবিতে নাগরিকদের প্রবল চাপ। এই দুয়ের সাঁড়াশি আক্রমণে অসুস্থ হয়ে পড়েন ইমরান। রক্তচাপ অস্বাভাবিকভাবে বেড়ে যাওয়ায় তাকে তড়িঘড়ি বসিরহাট স্বাস্থ্য জেলা হাসপাতালে ভর্তি করতে হয়। খবর পাওয়া মাত্রই রবিবার হাসপাতালে ছুটে যান বিধায়ক ডাক্তার সপ্তর্ষি বন্দ্যোপাধ্যায়। সেখানে কেবল বিএলওর শারীরিক অবস্থার খোঁজ নেওয়াই নয়, বরং তার পরিবারের পাশে দাঁড়িয়ে অভয় দেন তিনি। চিকিৎসক বিধায়ক সপ্তর্ষি বন্দ্যোপাধ্যায় বলেন, অসুস্থ বিএলওর সমস্ত চিকিৎসা এবং ওষুধের খরচ আমি ব্যক্তিগতভাবে বহন করব। অসুস্থ কর্মীর পরিবারের কোনো সমস্যা যাতে না হয় তার পূর্ণ আশ্বাস দিয়েছেন তিনি।
আমাদের একজন বিএলও হঠাৎ করে অসুস্থ হয়ে যায়, বাঁশঝাড়ির বিএলও। গতকাল প্রায় পাঁচশো সত্তরটা ফর্ম বিলি করা তড়িঘড়ির কারণে তার প্রেশার বেড়ে যায়, একশো নব্বই বাই একশো কুড়ি প্রেশার নিয়ে ভর্তি হয়। তিনি স্ট্রোকে রূপান্তরিত হয়েছে। আমরা বাংলা জুড়ে দেখেছি একশো চৌত্রিশ জন বিএলও মারা গেছে। আমাদের বাংলার মানুষের ওপর এসআইআর এর নামে যে অন্যায় অবিচার চলছে তার প্রতিবাদে আমরা এখানে এসেছি এবং মানুষটার পাশে থাকার জন্য।
হাসপাতাল চত্বর থেকেই নির্বাচন কমিশনের অব্যবস্থাপনার বিরুদ্ধে ক্ষোভ উগরে দেন বিধায়ক। তিনি বলেন, আগে নির্দেশ ছিল এসআইআর শুনানি দশ তারিখের মধ্যে শেষ করার, হঠাৎ ফরমান এলো ছয় ফেব্রুয়ারির মধ্যে শেষ করতে হবে। এই অসম্ভব চাপের কারণেই সাধারণ মানুষ ও সরকারি কর্মীরা অসুস্থ হয়ে পড়ছেন। আমরা প্রত্যেকের পাশে আছি।
দুদিন আগে অবধি সব মানুষ জানতো দশ তারিখ অবধি এসআইআর এর ডেট আছে, কারোর পাঁচ তারিখ সাত তারিখ এসআইআর এর ডেট আছে। হঠাৎ করে গতকাল রাতারাতি ঘোষণা করা হয় পাঁচ তারিখের মধ্যে সমস্ত এসআইআর সম্পূর্ণ করতে হবে এবং এক তারিখের মধ্যে সমস্ত ফর্ম বিলি শেষ করতে হবে। সেই প্রেসারে বিএলওরা এক একদিনে পাঁচশো ছশো করে ফর্ম বিলি করতে বাধ্য হচ্ছেন। এরকম একটা পরিস্থিতিতে মানুষ হতভম্ব, দিশাহারা। মানুষ কাজ করবে নাকি নিজের ভোটার তালিকায় নাম বাঁচানোর জন্য থাকবে দাঁড়িয়ে কাজকর্ম বন্ধ করে, সেটা মানুষ বুঝতে পারছে না। বিজেপি সরকার বাংলার মানুষের ওপর যে অন্যায় অবিচার করছে, অত্যাচার করছে, তার বিরুদ্ধে বাংলার মানুষ ক্ষুব্ধ, আমরা সকলে ক্ষুব্ধ।
বিধায়ক সাফ জানান, এসআইআর এর নাম করে হয়রানির তীব্র প্রতিবাদ জানাচ্ছি। বিপদের দিনে বিএলওর পরিবারের কাছে থাকার প্রতিশ্রুতি দিলেন সপ্তর্ষি বন্দ্যোপাধ্যায়।
একদিক থেকে আমরা যেমন মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আমার অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সেনাপতিত্বে বিএলওদের পাশে থাকার প্রচেষ্টা করছি, তার পাশাপাশি মানুষের উপর যেভাবে এসআইআর এর নাম দিয়ে একটা অবিচারের খাড়া নামিয়ে দিয়েছে বিজেপি সরকার, তার বিরুদ্ধে আমরা বিক্ষোভ জানাচ্ছি, প্রতিবাদ জানাচ্ছি।
বিএলও অসুস্থ হতেই বিধায়ক যেভাবে ছুটে গিয়ে সাহায্যের প্রতিশ্রুতি দিয়ে পাশে থাকার বার্তা দিলেন, তাতে তার মানবিক দিক তুলে ধরে প্রশংসায় পঞ্চমুখ স্থানীয়রা। Bureau report, digital news Bangla.